গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আরও একটা নতুন ব্লগের সঙ্গে তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে মামামকে নিয়ে একটু উপরে এসেছিলাম, আর এখানটায় আসার পরে কিছু খেলনা দিয়ে ও কিন্তু একা একাই খেলছিল। উপরে আসলে কিন্তু একটুখানি নিজের মতো খেলাধুলা করে, নিচে কিন্তু সেটা একদমই করতে চায় না। এদিকটায় মামামকে নিচে নামানোর পরে আমি এখানটায় রান্নাঘরে চলে এসেছিলাম, আর আজকে রান্নাবান্নার দায়িত্ব কিন্তু আমার ছিল। এই যে এই তরকারিটা কিন্তু মামামের জন্য করেছিলাম আজকে, আর এখানটায় মাছ ভাজা করেছিলাম, আর সাইডে করছিলাম মাংস।
না চলো।
Aku pernah aku pernah
হ্যাঁ ওই তো ফোন একটা,
aku sama phone
আমার ফোন আমার হাতে।
aku sama phone
আরে তুমি এখন চলো, অনু ডাকছে, চলো চলো আসো। আবার জলে কিন্তু পা দিতে নেই। হ্যাঁ মা, জলে পা দিতে নেই। চলো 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 চলো।
এই রাস্তাটা দেখলে না অনেক কিছু মনে পড়ে যায়, অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। আসলে মামা বাড়িতে যেতে হলে না আগে এই রাস্তা দিয়ে যেতাম, তবে এই রাস্তাটা এখন অনেক অনেক অন্যরকম হয়ে গেছে, তেমন আর যাওয়া হয় না। আবারও সে দশ বারো বছর পরে কিন্তু ওই রাস্তা দিয়ে মামা বাড়িতে গেছিলাম। আর তারপরে বিকেলবেলায় চলে গেছিলাম কিছু মানে জামা কাপড় কেনাকাটার জন্য। ওখান থেকে ফিরে আসার পরে দেখো কী কাণ্ড হলো।
করো, হাত পাতো, সারপ্রাইজ দেবো। চোখ বন্ধ করো, হাত পাতো, আগে হাত পাতো, চোখ চোখ বন্ধ করো।
উঠেছে। চোখ বন্ধ করো, চোখ বন্ধ, হ্যাঁ চোখ বন্ধ করো, দেবে দেবে, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, সারপ্রাইজ দেবে।
আছে আছে আছে, তুমি চোখ, আমি দেবো না, চোখ বন্ধ করো, হাত পাতো।
হাত পাতো।
Good girl, surprise.
আরেকটা জিনিস আছে, আরেকটা হাত পাতো।
পছন্দ হয়নি? থাক ওটা না, পছন্দ হয়েছে তো? আগে বাও বলো। অতটা পছন্দ হয়নি মনে হয়।
হুম,
কাই
কালো রং, তুই কালো রং কোনটা?
কালো রং,
হ্যাঁ হ্যাঁ,
চোখটা কালো রং। আর একটা জিনিস আছে,
আরেকটা জিনিস আছে,
হাত পাতো, হাত পাতো, আরেকটা হাত পাতো, চোখ বন্ধ করে। হ্যাঁ দাঁড়াও, বার করো।
দাঁড়াও বার করতে পারছি না, টাইট। দাঁড়া, এটা এখন দেবো না, এটা দেবো না, এটা দুধ খেয়েছে। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, হাত পাতো, হাত পাতো।
হ্যাঁ,
সারপ্রাইজ বলো বাও।
সারপ্রাইজ।
হ্যাঁ,
পুজোর জন্য কিন্তু তেমন কেনাকাটা আমি করিনি, এটা কিন্তু অনেক দিন আগে আমি কিনেছিলাম, মানে পুজো প্রায় এক দেড় মাস আগে কেনাকাটা করে রেখেছিলাম, আর তোমাদের সঙ্গে ভিডিওটা এখন শেয়ার করছি। আসলে এখানে ওখানে যাওয়ার মতো না আমার এরকম শাড়ি হালকা পাতলা দরকার ছিল, যার জন্য কিন্তু নিয়েছিলাম। এই যে এই একটা হ্যান্ডলুম শাড়ির মধ্যে নিয়েছিলাম, আর ওরকম একটা শাড়ি নিয়েছি, তোমরা জানিও কেমন লাগছে। আর এই শাড়িটা ওই পুজো দেওয়ার জন্যই বলতে পারো নেওয়া হয়েছে, বেশ ভালো লাগছিলো, তার জন্য কিন্তু নিয়ে নিয়েছিলাম। আর এই কুর্তিটা কিন্তু মিঠির পাপা আমাকে নিজে পছন্দ করে কিনে দিয়েছিল। আমি কিন্তু একদম নিতে চাইনি প্রথম দিকে, ভাবলাম পুজোর সময় সব কিছু কিনবো, তবে আবার ওই দোকানটায় মানে বেরিয়ে গেছিলাম, আবার ওই দোকানটায় গিয়ে এই কুর্তিটা আমাকে নিতে বললো। আমার বেশ ভালো লেগেছিলো কুর্তিটা। যাই হোক, তারপরে এই শাড়িটা দেখো মা আমাকে পুজোতে দিয়েছে। এটার কালারটা না মানে একটু অন্যরকম, প্রায় এখানটায় ফোনের মধ্যে কিন্তু একটু অন্যরকম মনে হচ্ছে, তবে একদম কালারটা খুব মিষ্টি ছিল। তোমরা জানিও যে এই শাড়িটা কেমন হয়েছে। যেই শাড়িগুলো আগে তোমাদেরকে দেখালাম, ব্লাউজ দুটো কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এই যে একটা ব্লাউজ আর এই একটা ব্লাউজ, ডিজাইনগুলো কিন্তু আমি নিজে পছন্দ করেই বানাতে দিয়েছিলাম।
ওই যে আকাশি আকাশি কালার, আমি পরেছিলাম, ভিডিও করেছিলাম।
আমার কিন্তু বেশ ভালো লেগেছিলো ব্লাউজ।
গুলো।
আজকে না সকালবেলায় মামাম একটু দেরি করে ঘুম থেকে উঠেছিল, ওই নটার দিকটাতে ও ঘুম থেকে উঠেছিল, যার জন্য কোনো আর ভারী খাবার ওকে খাওয়াইনি। এই পিডিয়াশিওরটাই গুলে কিন্তু মামামকে সকালবেলায় খাইয়ে
মা,
আনো বিকাল আনবো, বিকালে
দিয়েছিলাম।
আমা কি হয়েছে? মারে কি হয়েছে?
বিস্কুট বিকালে নিয়ে আসবো,
রাগ করেছে।
বিস্কুট নিয়ে আসবো বিকালে।
রাগ করার পরে মামাম চলে যাচ্ছিলো অনুদের বাড়িতে, আমি আর বাধা দিইনি। তারপর ওখান থেকে যখন আসলো না, আমি একটু চুলটা কেটে দিচ্ছিলাম। আসলে চুলটা একটু বড় হয়েছিল, তাই ভাবলাম একটু ছোটো ছোটো করে কেটে দিই। আর আমি কিন্তু কাটছিলাম, আসলে পার্লারের কাজটা আমি জানি, তার জন্যই কিন্তু ওর চুলটা আমি কেটে দিচ্ছিলাম। তবে এখন আর সেটা হয় না, মামামকে নিয়ে পারি না, যার জন্য কাজটা বন্ধই রয়েছে। আর এই একটা চুড়িদার পিস কিন্তু পুজোর জন্য আমি নিয়েছিলাম, পুজোতে পরার জন্য বানাতে দিয়ে দিয়েছি প্রায় পুজোর দেড় দু মাস আগেই। যাই হোক, আর এটাও কিন্তু মিঠে পাপাই পছন্দ করে দিয়েছিল। আরেকটা নিতে বলছিল, ওই কালারটা অন্যরকম ছিল, তবে এটাই দেখলাম বেশি ভালো লাগছিল, তাই জন্য এটাই আমি নিয়েছিলাম। সন্ধ্যেবেলা তো সে দায়িত্ব সহকারে পুজো দেয়, এমনকি রাত্রেবেলায় ঘুম না আসলে ঠাকুর ঘরে গিয়ে সাড়ে এগারোটা বারোটাতেও কিন্তু ঘন্টা নাড়িয়ে সে পুজো দেয়। যাই হোক, সন্ধ্যেবেলা দিকটাতেই মামামকে নিয়ে চলে গেছিলাম মাকে নিয়ে সাথে করে একদম বাজারে, কারণ কিছু কেনাকাটা ছিল। যাই হোক, আজকের মতো ব্লগটা এখানটা এন্ড করলাম। টাটা।